তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমি আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আজকে আমি দেখাবো গেনা নতুন একটা ইভেন্ট নিয়ে এসেছে, ফ্রি গিফটস। এই ইভেন্টটা মানে হচ্ছে গ্রেটেফুল টুগেদার। এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবা তোমাদেরকে আমি আজকে দেখাবো। ফার্স্ট অফ অল, এখানে এই ইভেন্টে ঢোকার পর তোমরা দেখতে পারবে এখানে সর্বোচ্চ 100 স্টার, তার মানে বুঝতেছো এখানে মনে করো গেট টোকেনস, এখানে একটা চাপ দিবে। চাপ দেওয়ার পরে এখানে দেখতে পারবে এগুলো টোকেন কিভাবে ক্লেম করবে সেগুলো এখানে বলে দেওয়া আছে সাইটে বা এগুলো কিভাবে কমপ্লিট করবে। এগুলো মিশন কমপ্লিট করার জন্য প্রথমে তোমরা দেখতে পাচ্ছ একদিন গেমে ঢুকলেই পাওয়া যাবে একটা টোকেন, মানে ডেইলি একটা করে ঢুকবা আর একটা করে টোকেন পাবা। দ্বিতীয়টা হচ্ছে play BR rank one time, মানে একটা খেললে হবে, এটা আবার দুটো টোকেন পাওয়া যাবা। Play CS ranked one time, মানে একটা সিএস খেললে আরও দুটো পাওয়া যাবা। তারপরে বলতেছে অ্যাসিস্ট্যান্ট টিমমেটস 5 টাইমস, মানে হচ্ছে তোমার এগুলি তুমি মনে করো এনিমি মারতেছ, তোমার প্লেয়ারও মারছে, এখন তোমার প্লেয়ার যদি কিল পায় তাহলে ওটা তোমাকে সাহায্য করলো, এটা গিয়ে না বুঝাচ্ছে এখানে মনে করো। তারপরে ওটা পাওয়া যাওয়া দুটা। তারপরে এখানে বলতেছে হেল্প আপ টু, মানে help a teammate 2 times revive, মানে রিভাইভ দিলেই মনে করো যে 5টা টোকেন পাওয়া যাবে, দুইবার সিএস র্যাঙ্কে ঢুকে রিভাইভ দিলে হবে বা বিআর র্যাঙ্ক যেটা খুশি। তারপরে লাস্টেরটা দেখতেছো, আমি লাস্টেরটা কমেন্ট করে নাই করবো, ওদের তিনটা হয়েছে। Play with friends 5 times, মানে তোমার ফ্রেন্ডের সাথে খেলবা, ফ্রেন্ডের সাথে খেললে 5টা ম্যাচ খেললেই আরও 5টা টোকেন পাওয়া যাবা, মোটে তোমরা এখানে 17টা টোকেন পাইবা। আমি তো মিশন কমপ্লিট করে ফেলছি, এখন আমি এগুলো মানে ক্লেম করে নেই। ক্লেম করে নেওয়ার পর আমরা এখানে আসবো, আসার পরে তোমরা দেখেই পাচ্ছ আমার কাছে 13টা টোকেন আছে। এখন আমি ওই 10টা টোকেনের উপরে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে তিনটা অপশন আছে, কমিউনিটি, ফ্রেন্ডস আর হচ্ছে গিফট ব্যাক। এখন আমি মধ্যে আসবো ফ্রেন্ডস। ফ্রেন্ড আসার পরে এখানে আমার ফ্রেন্ডের একটা নাম উঠ করছি, আমার এম লিজেন্ড, এই ফ্রেন্ডকে ওই ডায়মন্ড কার্ডটা গিফট করে দিব। তারপরে আমি গিফটের উপরে একটা চাপ দিলাম। চাপ দেওয়ার পর এখানে নেক্সট বলতেছে, নেক্সট করে দেবো। দিয়ে গিফটটা প্যাকেট হয়ে আমার বন্ধুর SMS এ চলে গেল। তারপরে আমি এখানে ওকে করে দিলাম, তার SMS বক্সে এটা কি চলে গেছে। যাওয়ার পূর্বে তারপরে সে ক্লেম করে নেবে। আর আমার মনে করো যে এখানে মোটে আমার লাগবে 30টা, 30টার মধ্যে আমি 10টা গিফট দিয়ে দিলাম, আর 20টা গিফট দিতে হবে। 20টা গিফট দেওয়ার পরে আমি চলে যাবো লেভেল 2 এ, যাওয়ার পরে তারপরে নামজেস কার্ড এগুলো ভাউচার পাওয়া যাবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল হয়ে থাকে, যদি বুঝতে ভালো করে না পারেন, একটু কমেন্ট করে আমাকে জানাইন, আমি নেক্সট থেকে আরো সুন্দর করে বানাবো ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।